আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এমন এক বস্তু আছে যা কাঁচ দিয়ে তৈরি হলেও লোহার মতো শক্ত, আবার প্লাস্টিকের মতো হালকা, যেটা দিয়ে বানানো হচ্ছে বাড়ি, গাড়ি, বোট, এমনকি মহাকাশযান। ভাবুন তো, কাঁচ দিয়ে কিভাবে সম্ভব এত কিছু? হ্যাঁ, আমরা কথা বলছি সেই জাদুকরী উপাদান নিয়ে যার নাম fiberglass. কিন্তু প্রশ্ন হলো, এই fiberglass আসলে কি? কি দিয়ে তৈরি হয়? কেন এটি এত জনপ্রিয় এবং কেন ধাতু বা কাঠের বদলে আজ এর ব্যবহার এত বেশি? তো চলুন এর পেছনের রহস্য জেনে নেই আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফাইবার গ্লাসের মূল ধারণাটি আসে উনিশশো তিরিশের দশকে। উনিশশো বত্রিশ সালে ডেলাওয়্যারের মার্কিন যুক্তরাষ্ট্রের একজন রসায়নবিদ রসিংটন আর অ্যালান প্রথম সফলভাবে fiberglass তৈরি করেন। তিনি ওয়েন্স ইলিনয়েস গ্লাস কোম্পানির বিজ্ঞানীদের সঙ্গে মিলে গলিত কাচকে সূক্ষ্ম তন্তুতে রূপান্তর করার প্রযুক্তি উন্নয়ন করেন। পরে এটি ওয়েন্স কর্নিং নামের একটি কোম্পানি বাণিজ্যিকভাবে বাজারজাত করতে শুরু করে। সেই থেকেই fiberglass আজ বিশ্বব্যাপী ব্যবহৃত হচ্ছে শত শত ক্ষেত্রে। তো চলুন জেনে নেওয়া যাক fiberglass কীভাবে বানানো হয়। fiberglass তৈরির মূল উপাদান হলো সিলিকা বালি, সোডা অ্যাশ, লাইমস্টোন, ডলোমাইট এবং বিভিন্ন ধাতব অক্সাইড। প্রথমে এসব উপাদান উচ্চ তাপে গলিয়ে তরল কাচে পরিণত করা হয়। এই গলিত কাচকে প্রায় চোদ্দশো থেকে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস তাপে গলিয়ে এমন একটি অবস্থায় আনা হয় যাতে তা সরু সুতোর মতো টানা যায়। এরপর গলিত কাচকে একটি বিশেষ যন্ত্রের ছোট ছোট ছিদ্র দিয়ে টেনে বের করা হয়, যাকে বলা হয় বাসিং বা স্পিনারেট। এর মাধ্যমে তৈরি হয় অতি সূক্ষ্ম গ্লাস ফাইবার, যেগুলোর প্রতিটি সুতা মানুষের চুলের চেয়েও পাতলা। এই ফাইবারগুলোকে বাতাস বা মেশিনের মাধ্যমে ঠান্ডা করে শক্ত করা হয় এবং পরে একে একটি ফর্মে আনা হয়, যেমন চাদর, কাপড়, ম্যাট বা সুতা। তবে শুধু গ্লাস ফাইবার তৈরি করলেই হয় না, এগুলোকে আরও টেকসই এবং ব্যবহারযোগ্য করে তুলতে রেজিনের সাথে মেশানো হয়। এই রেজিন সাধারণত হয় পলিস্টার, ইপক্সি বা ভিনাইল অ্যাস্টার ধরনের প্লাস্টিকজাত পদার্থ। fiberglass মজবুত করার জন্য ফাইবারগুলোকে এসব রেজিনের সাথে মিশিয়ে কম্পোজিট ম্যাটেরিয়াল তৈরি করা হয়, যাকে বলা হয় এফআরপি, অর্থাৎ ফাইবার রেইনফোর্সড প্লাস্টিক, যেটাই আমরা fiberglass নামে চিনি। এই প্রক্রিয়ায় তৈরি হওয়া ফাইবার গ্লাসকে পরে বিভিন্ন আকৃতিতে রূপ দেওয়া হয়, যেমন প্লেট, পাইপ, প্যানেল, হেলমেট, বোটের বডি বা যে কোনো কাঠামোগত উপাদান। কখনো কখনো ফাইবারকে বুনে কাপড়ের মতো ফর্মেও ব্যবহার করা হয়, যা পরে নির্দিষ্ট ছাঁচে ঢেলে কাঠামো তৈরি করা হয়। fiberglass আমাদের পরিচিত কাচের চেয়ে একেবারে আলাদা। সাধারণ কাচ ভঙ্গুর হলেও fiberglass টেকসই এবং নমনীয়। তাই এটি এমন জায়গায় ব্যবহার হয় যেখানে একসাথে হালকাও থাকতে হবে এবং শক্তও থাকতে হবে, যেমন গাড়ির বডি, বাইকের হেলমেট, বাথটাব, স্যাটেলাইট কাঠামো বা বিল্ডিং ইনসুলেশন। fiberglass এমন একটা বস্তু যা দেখতে হালকা, হাতে নিলে সহজেই মোড়ানো যায়, কিন্তু শক্তির দিক থেকে লোহা বা স্টিলের মতো। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য দীর্ঘস্থায়িত্ব। এই উপাদান জং ধরে না, পানি বা আর্দ্রতায় নষ্ট হয় না, এমনকি উচ্চ তাপমাত্রাও সহ্য করতে পারে। অর্থাৎ বাইরের বৃষ্টিতে ভিজুক বা রোদে ঝলসে যাক, fiberglass ঠিকই নিজের শক্তি ধরে রাখে, ভাঙে না, ক্ষয়েও যায় না। তবে শুধু এতেই শেষ নয়, ফাইবার গ্লাসের ফাইবারগুলো এতটাই নমনীয় যে এটি চাপ খেলে ফাটে না, এমনকি সহজে ভেঙেও যায় না। এর টেনসাইল স্ট্রেংথ অনেক বেশি, অর্থাৎ এটি নিজের ওজনের অনেক গুণ বেশি ওজন টানতে পারে। রাসায়নিক ক্ষয় বা হঠাৎ আবহাওয়া পরিবর্তনের প্রতিও এটি একদম অদম্য। এখন অনেকের মনে প্রশ্ন আসে, লোহা, কাঠ, এমনকি প্লাস্টিক থাকার পরেও fiberglass কেন বেছে নেওয়া হচ্ছে? উত্তর খুব সহজ। ফাইবার গ্লাসের সব ভালো গুণ রয়েছে, খারাপ গুণ নাই বললেই চলে। এটি লোহার মতোই শক্ত, কিন্তু তার অর্ধেকেরও কম ওজন। ফলে যানবাহন, জাহাজ বা বড় ভবন বানাতে এটি ব্যবহারে ওজন কমে, খরচ কমে, জ্বালানিও কমে। আর সবচেয়ে বড় কথা, এটি জং ধরে না, আগুনে পুড়ে না, বিদ্যুৎ পরিবাহী নয়, আবার তাপরোধ করে। তাই এটি ইনসুলেটর হিসেবেও দারুণ কাজ করে, বিশেষ করে ইলেকট্রনিক্স বা বাড়ির ছাদে ব্যবহার করে। আরেকটি দারুণ সুবিধা হলো fiberglass পরিবেশ বান্ধব। এটি পুনর্ব্যবহারযোগ্য, দূষণ ছড়ায় না এবং অনেক বছর টিকে থাকে। তাই আধুনিক টেকসই এবং স্মার্ট নির্মাণ বা প্রযুক্তিতে এটি এখন অপরিহার্য হয়ে উঠেছে। সবশেষে সবচেয়ে মজার বিষয়, ফাইবার একা কাজ করে না, এটি অন্য উপাদানের সঙ্গে মিশে তাদের আরও শক্তিশালী করে তোলে। যেমন পোশাকে তুলা বা পলিস্টারের সঙ্গে কিংবা প্রযুক্তিতে কাচ বা প্লাস্টিকের সঙ্গে মিশে এটি তৈরি করে একটি হালকা, নমনীয় এবং অত্যন্ত কার্যকরী উপাদান, যেটা একবার ব্যবহার করলে বহু বছর ভরসা রাখা যায়। fiberglass এমন একটি আধুনিক উপাদান যার ব্যবহার আজ প্রায় সব গুরুত্বপূর্ণ খাতে ছড়িয়ে পড়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক fiberglass কোথায় এবং কিভাবে ব্যবহার করা হয়। fiberglass এমন একটি আধুনিক উপাদান যার ব্যবহার আজ প্রায় সব গুরুত্বপূর্ণ খাতে ছড়িয়ে পড়েছে। নির্মাণ, পরিবহন, গৃহস্থালী, ইলেকট্রনিক্স, সামরিক, মহাকাশ সহ নানা জায়গায়। তবে শুধু কোথায় ব্যবহার হয় তা জানলেই হবে না, বরং কিভাবে এটি ব্যবহার করা হয় সেটাও জানা জরুরি। নির্মাণ খাতে fiberglass ব্যবহার হয় ছাদ ঢাকতে, দেয়ালে ইনসুলেশন হিসেবে, কংক্রিটের শক্তি বাড়াতে, এমনকি দরজা জানালার ফ্রেম তৈরিতেও। কিভাবে? fiberglass mat বা কাপড়কে রেজিনের সাথে মিশিয়ে তা একটি ছাঁচে ঢেলে কাঠামোর মতো তৈরি করা হয়। একে বলা হয় মোল্ডিং প্রসেস, যা থেকে শক্ত এবং নির্দিষ্ট আকারের fiberglass প্যানেল, ছাদ বা সিলিং প্লেট বানানো হয়। ফাইবার গ্লাসকে যানবাহন ও পরিবহন খাতে ব্যবহার করা হয় মূলত এর হালকা ও টেকসই প্রকৃতির কারণে। গাড়ি, বাস, ট্রাক, ট্রেন, এমনকি প্লেন ও স্পিডবোটেও fiberglass দিয়ে বিভিন্ন অংশ তৈরি করা হয়, যেমন বডি, ড্যাশবোর্ড, বাম্পার, হুড, ছাদ বা সিট কাঠামো। কারণ এই উপাদানটি লোহার তুলনায় প্রায় চার গুণ হালকা, কিন্তু যথেষ্ট শক্তিশালী ও টেকসই।
এতে গাড়ির ওজন কমে যায়, ফলে জ্বালানি সাশ্রয় হয় ও গতি বৃদ্ধি পায়। তাছাড়া fiberglass জং ধরে না, আবহাওয়া প্রতিরোধী এবং দীর্ঘস্থায়ী, তাই গাড়ির বাহিরের অংশে এটি খুব কার্যকরী। এটি সহজে ছাঁচে ঢেলে বিভিন্ন আকৃতিতে তৈরি করা যায়, ফলে ডিজাইনেও বৈচিত্র্য আনা যায়। যেহেতু fiberglass তাপ ও শব্দ নিরোধক, তাই যানবাহনে এর ব্যবহারের ইঞ্জিনের তাপ বা বাহ্যিক শব্দের প্রভাব কম হয়। সবচেয়ে বড় কথা, দুর্ঘটনার সময় ফাইবার গ্লাসের অংশ ভেঙে গেলেও তা ধাতব অংশের মতো বিপজ্জনক ধারালো হয় না, ফলে যাত্রীদের নিরাপত্তা বাড়ে। এসব কারণেই আজকালকার আধুনিক যানবাহনে ফাইবার গ্লাসকে ধাতু বা প্লাস্টিকের বিকল্প হিসেবে বেছে নেওয়া হচ্ছে। মেরিন ইন্ডাস্ট্রিতে ফাইবার গ্লাসের ব্যবহার খুবই সাধারণ। নৌকা, স্পিডবোট, ট্রলার থেকে শুরু করে ইয়ট, কন্টেইনার শিপ, সব ধরনের জলযানে আজ fiberglass একটি অবিচ্ছেদ্য উপাদান। মেরিন ইন্ডাস্ট্রিতে fiberglass ব্যবহার করা হয় মূলত এর জং না ধরা, জলরোধী ক্ষমতা এবং হালকা ও টেকসই গঠনের কারণে। সমুদ্র বা নদীর লবণাক্ত পানি, আর্দ্রতা এবং রোদে দীর্ঘদিন থাকলে সাধারণ ধাতব কাঠামো জং ধরে, ফেটে যায় বা পচে। কিন্তু ফাইবার গ্লাসে এমন কিছুই হয় না, এটি একদম রেজিস্ট্যান্ট। এর আরও একটি বড় সুবিধা হলো এটি হালকা, ফলে fiberglass দিয়ে তৈরি বোট বা ট্রলার পানিতে দ্রুত চলে এবং জ্বালানি খরচ কম হয়। এতে ইঞ্জিনে কম চাপ পড়ে এবং রক্ষণাবেক্ষণের খরচও কম। এজন্য ছোট ফিশিং বোট থেকে শুরু করে বিলাসবহুল ইয়টে ফাইবার গ্লাসই এখন পছন্দের উপাদান। এছাড়া fiberglass দিয়ে ছাঁচে ঢেলে খুব সহজেই নৌকাযানের চিকন বা গোলাকার আকৃতি তৈরি করা যায়, যেটা ধাতব বা কাঠ দিয়ে করতে সময় ও খরচ বেশি পড়ে। উপরন্তু এটি তাপ নিরোধক বা বৈদ্যুতিকভাবে নিরাপদ, ফলে ইঞ্জিন রুম বা কন্ট্রোল প্যানেলেও নিরাপদভাবে ব্যবহার করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, fiberglass পচে না, জলে ফুলে না এবং একবার তৈরি হলে অনেক বছর টিকে থাকে সাগরে কিংবা খাড়িতে সবখানেই। ফলে এটি মেরিন ইন্ডাস্ট্রির জন্য একটি দীর্ঘমেয়াদী, খরচ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব সমাধান। fiberglass আমাদের ঘরের অদৃশ্য রক্ষা কবচ। fiberglass শুধু গাড়ি বা জাহাজেই নয়, আমাদের ঘরের প্রতিদিনের জীবনেও নীরবে কাজ করে যায়। ঘরের ছাদ, দেয়াল, জানালা, রান্নাঘর বা বাথরুম সবখানেই কোনো না কোনোভাবে fiberglass ব্যবহৃত হচ্ছে। এর সবচেয়ে বড় ব্যবহার হলো তাপ ও শব্দ নিরোধক ইনসুলেশন হিসেবে। অনেক বাড়ির ছাদে বা দেয়ালের ভিতরে ফাইবার গ্লাসের তৈরি চাদর বা বোর্ড লাগানো থাকে, যা গরম বা ঠান্ডা থেকে ঘরকে সুরক্ষা দেয় এবং বাহ্যিক শব্দ কমায়। ফলে গরমে ঘর ঠান্ডা থাকে, এসির খরচ কমে যায়, অর্থাৎ বিদ্যুৎ বিলও সাশ্রয় হয়। ঘরের বাথটাব, ওয়াশ বেসিন, রান্নাঘরের সিল্ক, শাওয়ার কেবিন এগুলোর অনেকাংশেই fiberglass দিয়ে তৈরি, কারণ এটি পানি ও আর্দ্রতা প্রতিরোধ করে এবং সহজে নষ্ট হয় না। তাছাড়া fiberglass দিয়ে তৈরি জানালার ফ্রেম বা দরজাও এখন অনেক বাড়িতে ব্যবহার হচ্ছে, কারণ এগুলো জং ধরে না, রং ওঠে না এবং বহু বছর চলে। ঘরের ভিতরে থাকা আলোকসজ্জার cover, fan, blade, decorative fittings এগুলোতেও হালকা ও টেকসই উপাদান হিসেবে fiberglass ব্যবহার করা হয়।
এমনকি অনেক ফার্নিচার, টেবিল বা চেয়ারেও এখন fiberglass এর মিশ্রণ ব্যবহার হচ্ছে, কারণ এটি কাঠের মতো দেখতে হলেও অনেক বেশি টেকসই। সবচেয়ে ভালো দিক হলো এটি পরিবেশ বান্ধব ও অগ্নি প্রতিরোধী, ফলে গৃহস্থলীর জন্য নিরাপদ। ইলেকট্রনিক্স ও যোগাযোগ প্রযুক্তিতে fiberglass নীরব বীর। আমরা প্রতিদিন যেসব ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার করি, mobile phone, computer, television, router বা ইন্টারনেট ডিভাইস, এর ভেতরের সার্কিট বোর্ডগুলো প্রায় সবই fiberglass দিয়ে তৈরি। কারণ fiberglass তাপ সহনশীল, বিদ্যুৎ পরিবাহী নয় এবং অত্যন্ত স্থিতিশীল, যা ইলেকট্রনিক্সের জন্য আদর্শ। পিসিবি অর্থাৎ প্রিন্টেড সার্কিট বোর্ড তৈরি হয় মূলত fiberglass বা রেজিনের মিশ্রণে, যার উপর বিভিন্ন ইলেকট্রনিক কম্পোনেন্ট বসানো হয়। কারণ fiberglass তাপ সহ্য করতে পারে, মোচড় খায় না এবং আর্দ্রতা বা রাসায়নিকের ক্ষতি করে না, ফলে সার্কিট দীর্ঘ সময় নিরাপদে কাজ করে। যোগাযোগ প্রযুক্তির দিক থেকে দেখলে fiberglass একদিকে যেমন ফাইবার অপটিক কেবলের আবরণ হিসেবে কাজ করে, তেমনি রেডিও টাওয়ার ও স্যাটেলাইট অ্যান্টেনার কাঠামোতেও ব্যবহার হয়, কারণ এটি তরঙ্গ বিকৃতি ঘটায় না এবং আকাশে বা খোলা মাঠে বহুদিন রোদ বৃষ্টি সহ্য করে টিকে থাকতে পারে। এছাড়া ইলেকট্রনিক যন্ত্রপাতির ভিতরেও তাপ বা শব্দ প্রতিরোধক শিল্ডিং হাউজিং, এমনকি কিছু ডিজাইন ফ্রেম বা বোতামেও হালকা ও টেকসই উপাদান হিসেবে fiberglass ব্যবহার করা হয়। ফলে বলা যায় fiberglass এখন শুধু গঠন বা স্থাপনায় নয়, উন্নত প্রযুক্তির ভিতরেও মেরুদণ্ড হয়ে উঠেছে। মহাকাশ ও সামরিক খাতে fiberglass গোপন শক্তি। fiberglass আজ শুধু ঘরের ছাদ বা গাড়ির বডি নয়, এর ব্যবহার ছুঁয়ে গেছে মহাকাশ যান ও সামরিক প্রযুক্তির অন্যতম স্তরে। কারণ এই উপাদানটি হালকা হলেও অত্যন্ত শক্তিশালী এবং একই সঙ্গে তাপ, কম্পন ও রেডিয়েশনের প্রতিও সহনশীল। এজন্য স্যাটেলাইটের কাঠামো, রকেটের অংশ, মহাকাশচারীদের যন্ত্রপাতি এবং স্পেস ক্যাপসুলের অভ্যন্তরীণ ইনসুলেশন এসব কিছুতেই fiberglass ব্যবহার হয়। মহাকাশে তীব্র তাপমাত্রা পরিবর্তন, শক্তিশালী বিকিরণ ও অতিমাত্রায় কম চাপ, এসবের মধ্যে বেঁচে থাকার মতো উপাদান খুবই কম। fiberglass এর বিশেষ বৈশিষ্ট্য হলো এটি তাপ নিরোধক, বৈদ্যুতিক ইনসুলেটর এবং ক্র্যাক বা ফাটল প্রতিরোধে দুর্দান্ত কার্যকর। তাই স্পেস গ্রেড কম্পোজিট হিসেবে এটি এক নম্বরে। অন্যদিকে সামরিক খাতে fiberglass ব্যবহার হচ্ছে সাঁজোয়া যান, radar cover, helmet, bullet proof shield, drone কাঠামো এবং রেডিও যোগাযোগের সরঞ্জাম তৈরিতে। কারণ এটি রাডার সিগন্যাল ব্লক করে না, জং ধরে না এবং বিস্ফোরণে ক্ষতি হলেও তীক্ষ্ণ টুকরোয় রূপ নেয় না, যা সেনা সদস্যদের নিরাপত্তা বাড়ায়। সামরিক বাহিনী যেখানে দ্রুত মোতায়েন, হালকা যন্ত্রপাতি ও দীর্ঘস্থায়ী সরঞ্জামের প্রয়োজন হয়, সেখানে fiberglass অপ্রতিদ্বন্দ্বী। খেলাধুলা ও বিনোদন পণ্যে fiberglass হালকা, টেকসই আর পারফরম্যান্স বুস্টার। খেলাধুলা ও বিনোদনের জগতে fiberglass এক নীরব বিপ্লব ঘটিয়েছে, কারণ খেলোয়াড়দের জন্য যেসব যন্ত্রপাতি হালকা, টেকসই ও নমনীয় হওয়া জরুরি, সেখানে fiberglass একেবারে উপযুক্ত। যেমন ধরুন fishing rod, surfboard, skiboard, archery bow, ব্যাডমিন্টনের র্যাকেট, সাইকেল ফ্রেম, এসবেই এখন ব্যাপকভাবে fiberglass ব্যবহার হচ্ছে।
এর মূল কারণ হলো এটি লোহার মতো শক্ত হলেও অনেক হালকা, ফলে খেলোয়াড়দের গতি ও পারফরম্যান্স বাড়ে। তাছাড়া এটি ঝাঁকুনি বা আঘাত শোষণ করতে পারে, তাই উচ্চ গতির খেলায়ও এটি নিরাপদ। বিনোদন খাতেও fiberglass ব্যবহার হচ্ছে রোলার কোস্টার, অ্যামিউজমেন্ট পার্কের রাইড, থিম পার্কের কাঠামো, নকল পাহাড় বা মূর্তি, সিনেমা সেট ডিজাইন ইত্যাদিতে। কারণ এগুলোতে সুন্দর ডিজাইন দরকার হয়, অথচ ওজন কম ও স্থায়িত্ব বেশি দরকার হয়। fiberglass সহজে ছাঁচে ফেলা যায় এবং রং করা যায়, আবার রোদ বৃষ্টি সহ্য করে বহু বছর একই রকম থাকে। এছাড়া মডেলিং, স্ট্যাচু, থিয়েটারের প্রপস, রঙিন লাইট কাভার এসব হালকা ও নান্দনিক জিনিস তৈরিতেও ফাইবার গ্লাসের ব্যবহার দিন দিন বাড়ছে। এখানে একটি ডাটা টেবিল পেশ করা হচ্ছে, যেখানে ফাইবার গ্লাসের সাথে অন্যান্য উপাদানের খরচের তুলনামূলক বিশ্লেষণ বাংলাদেশি টাকায় খরচের বিশ্লেষণ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন স্টিলের দাম কম হলেও এটি ভারী, জং ধরে এবং রক্ষণাবেক্ষণের খরচ বেশি। অ্যালুমিনিয়াম হালকা হলেও জং ধরে না, কিন্তু দাম অনেক বেশি। প্লাস্টিক সস্তা হলেও তা দীর্ঘস্থায়ী নয়, আবার সহজে ফেটে যায় বা বিকৃত হয়। অন্যদিকে fiberglass মাঝারি মূল্যের হলেও এটি টেকসই, হালকা, জংমুক্ত, কম মেইনটেন্যান্স লাগে এবং বহু বছর চলে। তাই দীর্ঘমেয়াদে সবচেয়ে লাভজনক fiberglass. তবে মনে রাখতে হবে ফাইবার গ্লাসে ওজন কম লাগে, তাই সমমানের গঠন করতে অল্প কেজিতেই বেশি কাঠামো তৈরি হয়, ফলে বাস্তবে খরচ আরও কম পড়ে। তো এখন নিশ্চয়ই বুঝতে পারছেন fiberglass কোনো সাধারণ উপাদান নয়, এটি এমন এক জিনিস যেটা একদিকে যেমন হালকা, তেমনি আবার অদ্ভুত রকম শক্তিশালী। গাড়ি থেকে শুরু করে জাহাজ, মহাকাশ যান থেকে শুরু করে ঘরের ছাদ, এমনকি খেলাধুলা, সেনাবাহিনী, ইলেকট্রনিক্স সব জায়গাতেই আজ এর ব্যবহার। আর সবচেয়ে বড় কথা, কম খরচে বেশি স্থায়িত্ব। অর্থাৎ এটা শুধু বিজ্ঞানী আর ইঞ্জিনিয়ারদের নয়, আমাদের দৈনন্দিন জীবনেরও নায়ক উপাদান। তাই যদি ভাবেন প্রযুক্তি, পরিবেশ, অর্থ সাশ্রয় আর ভবিষ্যতের দিকে তাকিয়ে একটা স্মার্ট উপায়, তাহলে ফাইবার গ্লাসই হতে পারে আপনার পরবর্তী পছন্দ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও বিজ্ঞান আর প্রযুক্তির গল্প পেতে।